আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বিষয়ের নবম এবং দশম শ্রেণী যারা আছো, তারপর তোমাদের 2025-এ নতুন বই দেওয়া হয়েছে। আগে তো তোমাদের 24 সালে যে বইটি দেওয়া ছিল সেটা হচ্ছে তোমাদের যারা নবম শ্রেণীর জন্য আলাদা বই, গণিত বই, এবং দশম শ্রেণীর জন্য আলাদা গণিত বই। কিন্তু 25 সাল থেকে আবার তোমাদের একসাথে করা হয়েছে এবং আগের মধ্যেই তোমাদের গ্রুপ বিভাজন যেটি ছিল সায়েন্স, আর্টস, কমার্স, ভোকেশনাল, এই বিভাজন নিয়ে আসা হয়েছে। তো নবম দশম শ্রেণী যেহেতু এখন একটা বই, তো আমরা দুইটা ক্লাসের জন্য একটা প্লেলিস্ট করা হয়েছে ক্লাস 9-এর জন্য। সেই প্লেলিস্টে গেলে 9 এবং 10-এর জন্য সেই প্লেলিস্ট থেকেই তোমরা নবম দশম শ্রেণীর যে ম্যাথগুলো একসাথে পেয়ে যাবে। তো আমরা ম্যাথগুলো করার আগে বইটা একটু দেখাই দিই, যেহেতু বইটা নতুন পেয়েছে অনেকেই। তো বইটা যদি দেখতে চাও, এই হচ্ছে বইয়ের কভার পেজ। যারা বই পেয়েছো তারা তো পেয়েছো, যারা পাওনি তারা চাইলে আমাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারো, talukdaracademy.com.bd আমাদের ওয়েবসাইট থেকে। সেখানে সবগুলো বই, সব বিষয়ের বই দেওয়া আছে, সেখান থেকে PDF আকারে তোমরা কিন্তু বই ডাউনলোড করতে পারবে। আচ্ছা, তো আমরা চ্যাপ্টারগুলো দেখি, তারপর আমরা মেইন ম্যাথে চলে আসবো। এখানে প্রথম চ্যাপ্টারে আছে বাস্তব সংখ্যা, এখানে সংখ্যা নিয়ে আলোচনা করা হয়েছে, পূর্ণ সংখ্যা, তারপর স্বাভাবিক সংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। দ্বিতীয় অধ্যায় হচ্ছে সেট অফ ফাংশন, তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি, চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদম। এখানে অনেক কিছু নতুন মনে হবে যেটা অষ্টম শ্রেণীতে পড়ো নেই, সেটা একটু নতুন মনে হতে পারে। পঞ্চম অধ্যায় এক চলক বিশিষ্ট সমীকরণ, ষষ্ঠ অধ্যায় রেখা, কোণ ও ত্রিভুজ, সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি, অষ্টম বৃত্ত, বৃত্ত তোমাদের অষ্টম শ্রেণীতে ছিল, নবম ত্রিকোণমিতিক অনুপাত, দশম দূরত্ব উচ্চতা, বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, 12 দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ, 13 সসীম ধারা অনুপাত, সদৃশতার প্রতিসমতা, ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য সম্পাদ্য, এখানে পিথাগোরাসের উপপাদ্য রয়েছে, 16-তে রয়েছে পরিমিতি এবং 17-তে আছে পরিসংখ্যান। আর শেষে কিছু পরিশিষ্ট দেওয়া হয়েছে, মানে যেটি তোমরা অষ্টম শ্রেণীতে পড়তে পারোনি সেটা এখানে অ্যাড করে দেওয়া হয়েছে যাতে তোমরা এই ক্লাসের পড়ার ক্ষেত্রে সমস্যা না হয়। আচ্ছা, তো আমরা বাস্তব সংখ্যা দিয়ে শুরু করতে পারি আজকে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টার শুরু করার আগে চ্যাপ্টারের যে বেসিক কনসেপ্ট রয়েছে সেগুলো আমরা ক্লিয়ার করবো আগে, দেন আমরা চ্যাপ্টারের যে ম্যাথগুলো আছে সেগুলো আমরা করব। তো বাস্তব সংখ্যার ইংলিশ হচ্ছে Real Numbers. আচ্ছা, তো আমরা এখান থেকে এই যে চার্টটা আমরা বানিয়েছি, তোমরা চাইলে এই চার্টটা কিন্তু খাতায় তুলে নিতে পারো। এটা খুবই গুরুত্বপূর্ণ যে কোনো পরীক্ষার জন্য আসলে, মানে এমসিকিউ টাইপের যেহেতু প্রশ্ন হবে। আর এখানে সংজ্ঞা রয়েছে, তোমাদের বইতে কিন্তু সংজ্ঞা রয়েছে দুই পৃষ্ঠায়, স্বাভাবিক সংখ্যার সংজ্ঞা, তার পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা, মূলদ সংখ্যা কোনগুলোকে বলে, অমূলদ সংখ্যা, দশমিক সংখ্যা, সসীম সংখ্যা, অসীম সংখ্যা, তারপর বাস্তব সংখ্যা, ধনাত্মক সংখ্যা কোনটা, ঋণাত্মক সংখ্যা কোনটা, অঋণাত্মক সংখ্যা কোনটা। হ্যাঁ, তো এখানে যে এই চিত্রটি আছে বাস্তব সংখ্যার একটা শ্রেণীবিন্যাসের চিত্র আছে কিন্তু বইতে, তোমরা চাইলে এই চিত্রটি তোমাদের খাতায় নিয়ে নিতে পারো। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ যেহেতু এমসিকিউ প্রশ্ন আসবে, এই মানে শ্রেণীবিন্যাসটা যদি তোমাদের মনে থাকে তাহলে অনেক প্রশ্ন এখান থেকে কমন পাওয়া সম্ভব। যেমন প্রশ্ন আসতে পারে এখানে কোন সংখ্যাটি অমূলদ সংখ্যা? তোমরা কিন্তু এই চার্টটি দেখে বলে দিতে পারবা যে এটা অমূলদ সংখ্যা। আচ্ছা, আমরা চার্ট দিয়ে শুরু করি। আমরা যত সংখ্যাই জানি Real Number, যেগুলো বাস্তবে আছে এগুলি সবগুলোকে বাস্তব সংখ্যা বা Real Number বলে। তো বাস্তব সংখ্যা দুইটা ভাগ, একটা হচ্ছে মূলদ সংখ্যা আর একটা হচ্ছে অমূলদ সংখ্যা। আমরা এটার ব্যাখ্যায় পরে যাব, ব্যাখ্যায় যাওয়ার আগে আমরা জাস্ট জেনে নিই যে কোনটা মানে কোনটা থেকে কোনটা আসছে, তাহলে আমাদের ব্যাখ্যায় বুঝতে সুবিধা হবে। এখন মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা কোনগুলা? অসীম অনাবৃত দশমিক। আচ্ছা, এটা নতুন টার্ম মনে হতে পারে, অসীম অনাবৃত দশমিক জিনিসটা কি? আচ্ছা, এটা নিয়ে আমরা পরে আলোচনা করবো, তখন ক্লিয়ার হয়ে যাবা। অমূলদ সংখ্যা হচ্ছে অসীম অনাবৃত দশমিক, মূলদ সংখ্যা হচ্ছে পূর্ণ সংখ্যা যেগুলো, ভগ্নাংশ সংখ্যা, এই দুইটা হচ্ছে মূলদ সংখ্যা। মূলদ সংখ্যা দুইটা পার্ট হতে পারে, একটা হচ্ছে ভগ্নাংশ থাকতে পারে, আর একটা হচ্ছে পূর্ণ, মানে যেটা কোনো ভগ্নাংশ নাই, ভগ্নাংশ মানে দশমিক থাকবে আর কি। পূর্ণ সংখ্যার আবার তিনটা পার্ট, একটা শূন্য, এটা একটা পূর্ণ সংখ্যা, ধনাত্মক এটা একটা পূর্ণ সংখ্যা, ঋণাত্মক এটা একটা পূর্ণ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যা কয় ভাগে ভাগ করা যায়? একটা শূন্য, ধনাত্মক এবং ঋণাত্মক, ঠিক আছে। তারপর ভগ্নাংশ হচ্ছে দুই ভাগে ভাগ করা যায়, একটা সাধারণ ভগ্নাংশ আর একটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। এখন ধনাত্মক সংখ্যা এটাকে আবার তিনটা ভাগে ভাগ করা যায়, কি কি? মৌলিক সংখ্যা এক আর হচ্ছে যৌগিক সংখ্যা। মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা এবং এক, এগুলো হচ্ছে ধনাত্মক সংখ্যার ভাগ। আর সাধারণ ভগ্নাংশকে দুইটা ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে প্রকৃত আর একটা হচ্ছে অপ্রকৃত। অপ্রকৃত থেকে আবার কিন্তু আমরা চাইলে মিশ্র নিয়ে যেতে পারি, যদি সেটা আলাদা ভাগে ভাগ না করে আমরা জাস্ট অপ্রকৃত থেকে মিশ্র দেখা যেতে পারি। আর দশমিক সংখ্যাকে দুইটা ভাগে ভাগ করা যায়, একটা সসীম দশমিক আর একটা হচ্ছে অসীম আবৃত। অসীম আবৃত, ঠিক আছে, সসীম আর একটা হচ্ছে অসীম, মানে এটা নির্দিষ্ট করে বলা যায় এত দশমিকের পর দুইটা ঘর থাকতে পারে, বা অসীম হচ্ছে কোনো নির্দিষ্ট করা নেই, তবে আবৃত করা আছে আর কি। আবৃত জিনিসটা কি সেটা আমরা পরে জানবোই, যে এখান থেকে শুরু করছি আমরা। প্রথমে আসতে পারে স্বাভাবিক সংখ্যা জিনিসটা কি, ন্যাচারাল নাম্বার। সকল ধনাত্মক অখণ্ড সংখ্যা স্বাভাবিক সংখ্যা। অখণ্ড বলতে কি বোঝানো হয়? মানে যেটা কোনো ভাগ নাই, দশমিক নাই, ঠিক আছে, ভগ্নাংশ নাই, সেটাই স্বাভাবিক সংখ্যা। এখন স্বাভাবিক সংখ্যাগুলো সাধারণত গণনাকারী সংখ্যা, মানে যেগুলো দিয়ে আমরা গণনা করি, 1 2 3 4 5, এগুলো হচ্ছে গণনা করা যায়, এগুলো কি বলে? স্বাভাবিক সংখ্যা। এখন স্বাভাবিক সংখ্যা হচ্ছে সেট, এটা যদি সেট আকারে প্রকাশ করতে চাই তাহলে সেটাকে এন দ্বারা প্রকাশ করি। এন দ্বারা কেন প্রকাশ করি? আমরা জানি যে স্বাভাবিক সংখ্যা ইংলিশ আমরা কি বলবো? Natural numbers. তো এটার ফার্স্ট লেটারটা হচ্ছে আমার এন, তাই স্বাভাবিক সংখ্যা প্রকাশ করার ক্ষেত্রে আমরা এন দ্বারা প্রকাশ করি। তাহলে এটা যদি সেট প্রকাশ করতে চাই যে স্বাভাবিক সংখ্যা সেট, তাহলে আমরা কীভাবে লিখতে পারি? n equal 1 2 3, মানে যত যা ইচ্ছা লিখতে পারবো, মানে ন্যাচারাল যতগুলো নাম্বার আছে। ধনাত্মক অখণ্ড হইতে, মানে ঋণাত্মক হইতে পারবে না, ধনাত্মক সকল সংখ্যা স্বাভাবিক সংখ্যা, তবে সেটা দশমিক হইতে পারবে না। এখন অখণ্ড বলতে কি বোঝানো হয়েছে? ভগ্নাংশ আকারে নয়, এমন সকল জোড় বিজোড় মৌলিক যৌগিক সকল সংখ্যা হচ্ছে স্বাভাবিক সংখ্যা সেট। শূন্য স্বাভাবিক সংখ্যার অন্তর্ভুক্ত নয়, এটা কিন্তু খুব মনোযোগ সহকারে লিখে নিতে পারো খাতায় আর কি, খাতায় লিখবো অবশ্যই, এবং সেখানে এটা এমসিকিউ আকারে আসতে পারে যে স্বাভাবিক সংখ্যা কোনটি স্বাভাবিক সংখ্যা নয়, সেটার অপশনে থাকবে শূন্য, তাহলে শূন্য কিন্তু স্বাভাবিক সংখ্যা নয়। আচ্ছা, এবার আসে মৌলিক সংখ্যা।
মৌলিক সংখ্যার ইংলিশ হচ্ছে প্রাইম নাম্বার। তো মৌলিক সংখ্যা হচ্ছে কোনগুলো? একের চেয়ে বড়। মৌলিক সংখ্যার সংজ্ঞা কিন্তু পরীক্ষায় আসে বেশিরভাগই সময়, এটা যে এরকম যে একের চেয়ে বড় যে কোনো যে সকল সংখ্যা, একের চেয়ে বড় যে সকল সংখ্যার এক এবং ওই সংখ্যা ব্যতীত কোনো উৎপাদক বা গুণনীয়ক নেই, তাই মৌলিক সংখ্যা। আমাদের প্রাইম নাম্বার হচ্ছে কোনটা? যে সংখ্যার কে যদি আমরা গুণনীয়ক বের করতে চাই এবং গুণনীয়ক বের করলে শুধু এক পাওয়া যাবে এবং ওই সংখ্যা পাওয়া যাবে, হ্যাঁ, ওই সংখ্যা ব্যতীত আর কোনো গুণনীয়ক পাওয়া যাবে না, সেটাই মৌলিক সংখ্যা। এবং একের চেয়ে বড় হইতে হবে ওই সংখ্যাটা, ঠিক আছে? এক কখনো মৌলিক সংখ্যা হইতে পারে না, এক মৌলিক সংখ্যা নয়, দুই থেকে শুরু হবে। দুই কিন্তু জোড় সংখ্যা, তাই এটা মৌলিক সংখ্যা হইতে পারে না, এটা মৌলিক সংখ্যা। এটাকে যেহেতু বিভাজন করলে মানে গুণনীয়ক বের করলে সেখান উৎপাদক বের করলে সেখান থেকে দুইকে ভাগ করলে দুই এবং এক পাওয়া যায়, ছাড়া আর কোনো সংখ্যা পাওয়া যায় না, তাই এটা মৌলিক সংখ্যা। তাহলে প্রশ্ন আসতে পারে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কোনটা? সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 2, ঠিক আছে? আচ্ছা, তাহলে মৌলিক সংখ্যা কোনগুলো? 2, 3, 5, 7, 11, 13, 17, 19, 23, 29, এবার যতগুলো সংখ্যা যেগুলোকে বিভাজন করলে বা গুণনীয়ক আকারে আনলে, উৎপাদক আকারে আনলে যে আমরা দেখি যে সেটা ওই সংখ্যা এবং এক এছাড়া আর অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, তখন সেটাকে আমরা কি বলি? বা ওই সংখ্যার কোনো গুণনীয়ক থাকে না, তখন সেটাকে আমরা মৌলিক সংখ্যা বলি। যেমন 3কে যদি আমরা বিভাজন করি, 3 আর 1 ছাড়া আমরা কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারবো না, মানে গুণনীয়ক বের থাকবে না এটার আর, তখন সেটাকে মৌলিক সংখ্যা বলি। যৌগিক সংখ্যা কোনটা? কম্পাউন্ড নাম্বারস। যে সকল সংখ্যার এক এবং ওই সংখ্যা ব্যতীত আরও গুণনীয়ক বা উৎপাদক বিদ্যমান তাদের যৌগিক সংখ্যা। যৌগিক সংখ্যা কোনগুলো? কম্পাউন্ড নাম্বার হচ্ছে ওইগুলা যেগুলো হচ্ছে এক এবং ওই সংখ্যা ব্যতীত আরও গুণনীয়ক আছে। যেমন আমরা যদি বলি সেটা সংখ্যাটা কত? 6। 6কে যদি ভাগ করতে চাই বা 6 যদি গুণনীয়ক বের করি কত কত বের হবে? 2। 6কে 2 দ্বারা ভাগ করা যায়, 6কে 3 দ্বারা ভাগ করা যায়, 6কে 6 দ্বারা ভাগ করা যায়, 6কে 1 দ্বারা ভাগ করা যায়। যদি শুধু 1 এবং 6 দ্বারা ভাগ করা যেত 6কে, তাহলে কিন্তু কি হতো? সেটা যৌগিক সংখ্যা, মৌলিক সংখ্যা হইতো। যেহেতু আমরা এখানে দেখতে পাচ্ছি 6কে 2 দ্বারা ভাগ করা যাচ্ছে, 3 দ্বারা ভাগ করা যাচ্ছে, তাই 6 কি সংখ্যা? যৌগিক সংখ্যা। তাহলে যে সংখ্যাকে আমরা দেখব যে সেই সংখ্যাকে শুধু 1 এবং ওই সংখ্যা ছাড়াও অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায়, মানে ওই সংখ্যার গুণনীয়ক থাকে, উৎপাদক থাকে, তখন সেটা যৌগিক সংখ্যা হবে। এক কথায় মানে এটা সহজে যদি বলতে চাই যে মৌলিক সংখ্যা যেটা হবে না সেটা যৌগিক সংখ্যা। আর আরেকটা জিনিস খেয়াল রাখবা, প্রশ্ন আসতে পারে যে জোড় সংখ্যা, হ্যাঁ, সকল জোড় সংখ্যাই কিন্তু যৌগিক সংখ্যা, এটা লিখতে পারো খাতায়, সকল জোড় সংখ্যাই যৌগিক সংখ্যা, কোনো জোড় সংখ্যা কখনোই মৌলিক সংখ্যা হইতে পারে না, শুধু 2 ব্যতীত। এটা খেয়াল রাখবা, 2 ব্যতীত সকল জোড় সংখ্যা, 2 ব্যতীত সকল জোড় সংখ্যাই যৌগিক সংখ্যা, এটা লিখে নিতে পারো খাতায়। আচ্ছা, আর একের বেলায় যেটা আসবে, এক কিন্তু মৌলিক সংখ্যাও না, যৌগিক সংখ্যাও না, ঠিক আছে? এক কি? এক পূর্ণ সংখ্যা, এক শুধু পূর্ণ সংখ্যা লিখে নিবে, এক মৌলিক সংখ্যা না, যৌগিক সংখ্যা না। এখন পূর্ণ সংখ্যা কি? ইন্টিজার্স। এটা কিন্তু যে কোনো কাজে লাগতে পারে, মানে যখন প্রোগ্রামিং করবা বা ম্যাথ করবা, পূর্ণ সংখ্যা এটা জানা থাকা ভালো আর কি। পূর্ণ সংখ্যা জিনিসটা কি? পূর্ণ সংখ্যা হচ্ছে ইন্টিজার্স। ইন্টিজার্স কোনগুলো? শূন্য সহ, মানে ইন্টিজারের শূন্য আছে, পূর্ণ সংখ্যা শূন্য আছে। এটা প্রশ্ন আসতে পারে যে কোনটি পূর্ণ সংখ্যা, এখানে অপশনে থাকবে শূন্য থাকতে পারে, তখন সেটা অ্যান্সার হবে। আচ্ছা, শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যা, তবে সেটা অখণ্ড হইতে হবে। অখণ্ড বলতে সেটা কোনো ভগ্নাংশ থাকতে পারবে না। তাহলে সংখ্যাটা আমরা এভাবে বলতে পারি যে শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যা সমূহকে পূর্ণ সংখ্যা বলে। অর্থাৎ যেমন -3, -2, -1, 0, 1, 2, 3, positive value, negative value, এগুলো পূর্ণ সংখ্যা। শূন্য এটা পূর্ণ সংখ্যা, তবে দশমিক সংখ্যা যেমন 1.5, 5.6, এগুলো কিন্তু পূর্ণ সংখ্যা না, মানে অখণ্ড হইতে পারবে না, ভগ্নাংশ হইতে পারবে না। 3/2 বা 2/3 এগুলো পূর্ণ সংখ্যা হইতে পারে না, কারণ এটা ভগ্নাংশ সংখ্যা, ঠিক আছে? আচ্ছা, পূর্ণ সংখ্যার সেটকে আমরা কি দ্বারা প্রকাশ করি? জেড দ্বারা প্রকাশ করি। পূর্ণ সংখ্যা কি দ্বারা? জেড দ্বারা প্রকাশ করি। ওকে, সকল স্বাভাবিক সংখ্যাকে এন এবং পূর্ণ সংখ্যা। আচ্ছা, এখানে একটা জিনিস তোমরা কিন্তু খাতা লিখে নিতে পারো, এটা পরীক্ষায় আসতে পারে এমসিকিউ আকারে, যে সকল স্বাভাবিক সংখ্যা পূর্ণ সংখ্যার মধ্যে অন্তর্ভুক্ত। যত স্বাভাবিক সংখ্যা আছে সবগুলো পূর্ণ সংখ্যার মধ্যে অন্তর্ভুক্ত, কারণ আমরা বলেছি স্বাভাবিক সংখ্যা মানে হচ্ছে সকল ধনাত্মক সংখ্যা। কি সংখ্যা? সকল ধনাত্মক অখণ্ড সংখ্যা। তার মানে যেহেতু পূর্ণ সংখ্যা হচ্ছে ধনাত্মক এবং ঋণাত্মক, তাহলে ঋণাত্মকটা বাদ দিলে শুধু ধনাত্মক যেটা সেটা তো পূর্ণ সংখ্যার মধ্যেই পড়ে। তাহলে এটা প্রশ্ন আসতে পারে যে সকল স্বাভাবিক সংখ্যাই পূর্ণ সংখ্যার মধ্যে অন্তর্ভুক্ত। এখন আসি পূর্ণ সংখ্যাকে কয়টা ভাগে ভাগ করা যায়? পূর্ণ সংখ্যাকে দুই ভাগে ভাগ করা যায়। কি কি? একটা হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, যেটাকে জেড প্লাস বলে, পজিটিভ ইন্টিজার্স, মানে এখানে শুধুমাত্র পজিটিভ ভ্যালুগুলো বসবে, এক থেকে মানে শূন্যের চেয়ে বড় যেগুলো, 1 2 3 4 5 এভাবে বসবে। আর ঋণাত্মক পূর্ণ সংখ্যা কোনটা? নেগেটিভ ইন্টিজার হচ্ছে শূন্য অপেক্ষা ছোট সকল পূর্ণ সংখ্যাই ঋণাত্মক পূর্ণ সংখ্যা, যেমন -4, -3, -2, -1, শূন্যের চেয়ে ছোট, ঠিক আছে? সংখ্যা রেখা যদি 0 বসাও মিডলে, সংখ্যা রেখার ডান দিকের ভ্যালুগুলো হচ্ছে ধনাত্মক, বাম দিকের ভ্যালুগুলো হচ্ছে ঋণাত্মক, মানে শূন্যের বাম দিকে যেগুলো সেগুলো হচ্ছে ঋণাত্মক। তাহলে শূন্য হচ্ছে ধনাত্মক কিংবা ঋণাত্মক কোনো ধরনের পূর্ণ সংখ্যার অন্তর্ভুক্ত নয়, এটি শূন্যকে বলা হয় কি? অঋণাত্মক পূর্ণ সংখ্যা। এটা প্রশ্ন আসতে পারে, অঋণাত্মক পূর্ণ সংখ্যা কোনটা? ধনাত্মক সংখ্যাগুলো অঋণাত্মক, মানে যেগুলো হচ্ছে তোমার নেগেটিভ না, সেটাই তো অঋণাত্মক, তাই না? অঋণাত্মক সংখ্যা মানে নন নেগেটিভ ইন্টিজার্স, এখানে শূন্যটা যুক্ত হচ্ছে শুধু এক্সট্রা করে, মানে ধনাত্মক সংখ্যা সকল ধনাত্মক সংখ্যা অঋণাত্মক পূর্ণ সংখ্যা, তবে ধনাত্মক সংখ্যা শূন্য বসে না, কিন্তু অঋণাত্মক সংখ্যায় শূন্য বসাতে পারবো আমরা। তাহলে এটা প্রশ্ন আসতে পারে অঋণাত্মক সংখ্যা কোনটি? শূন্য, ঠিক আছে? বা শূন্য, বাকি ধনাত্মক সংখ্যাগুলো অঋণাত্মক, এখানে শূন্যকেই বিশেষ করে ইন্ডিকেট করা হয় আর কি। আর অঋণাত্মক পূর্ণ সংখ্যা সেটকে আমরা Z0 দ্বারা প্রকাশ করি। এবার আমরা দুই পৃষ্ঠার সর্বশেষ সমমৌলিক, কোপ্রাইম বা সমমৌলিক জিনিসটা কি? এটা হচ্ছে দুইটি সংখ্যার মধ্যে এক ব্যতীত অন্য কোনো সাধারণ গুণনীয়ক না থাকলে সংখ্যা দুইটি পরস্পর সমমৌলিক। মানে দুইটা সংখ্যার সাথে সমমৌলিক হইতে হলে অবশ্যই দুইটা সংখ্যার সাথে কম্পেয়ার করতে হবে। যেমন 2 ও 3 4, তারপর 7 9, 9 7, তারপর হচ্ছে 20 12 41, এই সংখ্যাগুলোর মধ্যে এক ব্যতীত কোনো সাধারণ গুণনীয়ক নেই। মানে যে সংখ্যাগুলোর মধ্যে এক ব্যতীত অন্য কোনো সাধারণ গুণনীয়ক থাকবে না, তখন সেটাকে আমরা কি বলি? সমমৌলিক বলি। যেমন 2 সমমৌলিক কত? 3, কারণ এখানে এক ব্যতীত আর কোনো সাধারণ গুণনীয়ক নাই। ঠিক আছে, আমরা আজকে এখানে শেষ করি। পরবর্তী ক্লাসে আমরা ভগ্নাংশ সংখ্যা, মূলদ সংখ্যা এগুলো দেখবো। মেইন চ্যাপ্টারের বেসিক কমপ্লিট হলে আমরা মেইন চ্যাপ্টারের যে ম্যাথগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করবো। ধন্যবাদ সবাইকে। যারা ভিডিওটি দেখছো চাইলে ভিডিওটি বেশি বেশি বন্ধুদের শেয়ার করে দিতে পারো। কে কোন জেলা, কে কোন স্কুল থেকে ভিডিও দেখছো সেটা চাইলে কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো। ধন্যবাদ সবাইকে।
দুইটা টেলিগ্রাম চ্যানেলের সাথে আমরা পরিচয় করে দিব। একটা হচ্ছে Daraz offer and review channel. এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা দারাজের সকল অফার এখানে পেয়ে যাবেন। কোন পণ্যটি সবচেয়ে কম দামে এখানে কিনতে পারবেন, দেখেন এখানে জ্যাকেটটি সবচেয়ে কম দামে পাবেন, কখন পাবেন, কীভাবে পাবেন, কোন কোন বাউচার এখানে ব্যবহার করতে পারবেন, কি কি ডিজাইনের রয়েছে, ফ্লাক্স দেখতে পাচ্ছেন। এখানে সকল পণ্য, দারাজের যত পণ্য আছে, কোন পণ্যটা কখন ছাড়া আছে সেটা দেখার জন্য এখান থেকে আপনারা এই লিঙ্ক থেকে ডাউনলোড কিনতে পারবেন আপনার দারাজের পণ্যগুলো। এখানে দারাজের সকল অফার দেওয়া থাকে। আমরা এই গ্রুপের লিঙ্ক বা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়াও আপনারা চাইলে t.me/darazallofferbd এই লিঙ্কে গিয়েও আপনারা কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারেন। এই টেলিগ্রাম চ্যানেলে যাবতীয় সকল অফার পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা চ্যানেল আছে, সেটা হচ্ছে গভর্নমেন্ট জব সার্কুলার বিডি। এখানে আপনারা কিন্তু সরকারি সকল সার্কুলারগুলো খুব সহজে পেয়ে যাবেন। এই চ্যানেলটির লিঙ্ক হচ্ছে Telegram t.me/governmentjobcircularbd। এই ওয়েবসাইটের লিঙ্ক, এই দুইটার চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা চাইলে সেখান থেকে এই চ্যানেলগুলোতে যুক্ত হয়ে যেতে পারেন।